বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় আপনাদের কি হয়েছে, তাহলে একই উত্তর প্রত্যেকে দিবে, আমাদের চর্মরোগ হয়েছে অথবা চুলকানি হয়েছে। তারপরে যদি আপনারা জিজ্ঞাসা করেন এটি কেন হয়েছে, তাহলে আপনাকে উত্তর দিবে এটি সাধারণত করোনার টিকা দেওয়ার ফলে হয়েছে। তো আমরা এই সমস্যা যাদের দীর্ঘদিন যাবতে ভুগছি, আমরা অনেক রকমের ওষুধ কিনে খেয়েছি, মলম ব্যবহার করেছি, একদম আমাদের ভালো হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের উচিত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, একজন চিকিৎসকের কাছে গিয়ে আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো পরীক্ষা নিরীক্ষা করার পর চিকিৎসক আমাদেরকে বলে দিবে যে আসলে এটা কাবিক্স অথবা খোসপাঁচড়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের আলোচনায় থাকছে খোসপাঁচড়া কাবিস ভালো করার উপায়, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে মেসেঞ্জার নাম্বার, আপনাদের মেসেঞ্জারে গিয়ে Sita Medicine Corner লিখে সার্চ করতে পারেন, অথবা যে আমাদের ফেসবুক যে পেজটি আছে, ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তো আর কথা নয়, একদম শুরু করা যাক। তো প্রথমে যাদের একটু বলে দিই, যাদের খোসপাঁচড়া রয়েছে, বিভিন্ন ধরনের চর্মরোগ রয়েছে, অ্যালার্জি রয়েছে, রাতে বিছানায় একদম ঘুমাতে পারছেন না, রাতে চুলকানির ঠেলাতে একদম ঘুম ভেঙে যাচ্ছে, কোনো জায়গায় বসে থাকতে পারছেন না, হাত কোনো সময় আপনাদের একদম অবসর থাকছে না, মনে হয় এখানে একটু চুলকায়, এখানে একটু চুলকায়, এখানে একটু চুলকায়, কি যেন একটা অস্বস্তি বোধ আপনাদের মনে হচ্ছে, লাল আকারে বের হয়েছে, কারো বা ফুসি আকারে বের হয়েছে, কারো একদম শুকনা চুলকানি হয়েছে, অনেক জায়গা চুলকানোর পর একদম কষানি বের হচ্ছে, অনেক সময় কালচে আকারে বের হয়েছে। তো এটা একদম কাবিক্স অথবা চর্মরোগ, এটার সমাধান আপনাদের কাছেই আছে। তো আমি এরকম একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনায় এসেছি। আর আপনাদের যাদের যে এই ধারণাটা রয়েছে যে এটা টিকার ফলে রয়েছে, না, এটা টিকা দেওয়ার ফলে আপনাদের হয়নি, এটা এক ধরনের শক্তিশালী ভাইরাস। আর খোসপাঁচড়া বা কাবিজ একদম আপনাদের ছোঁয়াচে ব্যাধি। এটা পরিবারে যদি একজনের হয় তাহলে পুরো পরিবারের হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো সেই মেডিসিন সম্পর্কে আপনাদেরকে একটু পরিচিত করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি যে প্রোডাক্টটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই যে এটা হচ্ছে পারমেথিন ক্রিম। অন্যান্য কোম্পানিরও হয়, আমি নাম বলে দিচ্ছি। স্কাবিক্স ক্রিম হয় আপনাদের, লোরিক্স প্লাস আপনাদের হয়, পারমিন হয়। তো এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের এই ক্রিমটা হয়ে থাকে। তো আপনাদের যাদের এরকম সমস্যা হয়েছে, তো দীর্ঘদিন যাবৎ আপনারা চিকিৎসা নিয়েছেন, বিভিন্ন ধরনের মেডিসিন একদম কিনে খেয়েছেন, একদম আপনাদের ভালো হচ্ছে না, তো আপনারা এই পারমেথিন ক্রিমটা ব্যবহার করতে পারেন। আর এর পাশাপাশি আপনারা অ্যান্টিহিস্টামিন ট্যাবলেটগুলো সেবন করতে পারেন। যেমন আমি নাম আপনাদেরকে বলে দিচ্ছি, হিস্টাসিন অথবা অ্যালার্টোল, ফেনাডিন, ফেক্সোফেনাডিন, রুপাটাডিন, এই জাতীয় যে অ্যান্টিহিস্টামিন যে ড্রাগগুলো আছে সেগুলো আপনারা এই পারমেথিন ক্রিমের ব্যবহারের পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারেন। এই রোগটা আপনাদের ভালো হতে একটু সময়ের প্রয়োজন আছে, সেটা আপনাদের দশ থেকে চোদ্দ দিন সময় লাগতে পারে। তো আমি পুরো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো যাদের একদম চিকিৎসা আপনারা নিয়েছেন, চিকিৎসা নেওয়ার পরেও একদম আপনাদের ভালো হচ্ছে না, তো আপনারা এই সমস্যাগুলো ভালো করার জন্য এই পারমেথ্রিন ক্রিম অথবা যে পারমিন ক্রিমটা আপনারা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক রাতের বেলা যখন আপনারা বিছানায় যাবেন, আপনাদের সব কামকাজ শেষে যখন আপনারা বিছানায় যাবেন, তো বিছানায় যাওয়ার পূর্বে আপনারা পুরো শরীর সাবান অথবা শ্যাম্পু অথবা অ্যান্টিসেপটিক যে জীবাণুনাশক যে যেগুলো আছে সেগুলো দিয়ে আপনাদেরকে ভালোভাবে শরীরটা একদম পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নেবার পরে আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, তো সেটা হচ্ছে যে আপনাদেরকে পুরো বডিটা পরিষ্কার কাপড় দ্বারা আপনাদেরকে মুছে নিতে হবে। আর আপনারা পরদিন যে পোশাকটি পরিধান করবেন সেটা আপনাদেরকে পরিষ্কার করে ইস্ত্রি করে রোদে শুকিয়ে সেটা আপনাদেরকে ভিন্ন করে রাখতে হবে। তো আপনারা যে ভুলটা করেন, আপনার কাবিক্স হয়েছে বা আপনার চুলকানি হয়েছে, আপনার পরিবারে সদস্য সংখ্যা হয়তোবা আছে পাঁচজন, হয়তোবা হতে পারে তিনজন, হয়তোবা হতে পারে সাতজন, ঠিক তো এরকমই হয় আপনাদের ক্ষেত্রে। তো আপনাদেরকে সাতজনকেই এই পারমেথ্রিন ক্রিম যেটা আছে সেটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা এই ভুলটা অনেকেই করেন, ব্যবহার করার পরদিন আমরা আজকে রাতে ব্যবহার করেছি, তো আগামীকাল আমাদেরকে সাবান, শ্যাম্পু, পরিষ্কার যে সামগ্রীগুলো আছে সেগুলো দিয়ে আমাদেরকে পুনরায় আবার পুরো শরীরটা ধুয়ে নিতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, ধুয়ে নেওয়ার পরে আমাদেরকে যে কাপড়টা আমরা আগের দিনে ব্যবহার করেছি বা পরিধান করেছি সেই কাপড়টা একদম আমাদের ব্যবহার করা যাবে না। তো পরদিন আমাদেরকে নতুন সেটটা আবার ব্যবহার করতে হবে। এইভাবে ঠিক আমাদেরকে এক থেকে দুই দিন পর পর আমাদেরকে দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। অনেক সময় চোদ্দ দিনের জায়গা আপনাদেরকে পনেরো ষোলো দিনও এটা একটানা চালিয়ে যেতে হতে পারে, সেটা আপনার রোগের উপরে নির্ভর করবে। তো যখন দেখা যাচ্ছে যে আমাদের স্কাবিক্স অথবা চুলকানি বা চর্মরোগ একদম ভালো হয়ে গেছে, তারপরে আমরা যে গামছা, জামা কাপড়, বিছানার চাদর, কোলবালিশের ওয়ার, বালিশের কাভার, যেগুলো আমরা একদম পরিবারের সকলে যেগুলো ব্যবহার করেছি, তো সেগুলো ভালো করে একদম ধুয়ে রোদে শুকিয়ে সেগুলো আয়রন করে ব্যবহার করতে হবে। আর এর পাশাপাশি আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। আপনাদেরকে অ্যালার্জি জাতীয় যে খাবারগুলো আছে খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর যারা আক্রান্ত অলরেডি হয়েছে আপনার বাড়ির আশেপাশে, তো তাদের কাছ থেকে আপনাদের একটু দূরত্ব বজায় রাখতে হবে। হয়তোবা আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমরা কেন দূরত্ব বজায় রাখতে পারি? এই ব্যাধিটা একদম ছোঁয়াচে আর অনেকটা শক্তিশালী, আমার শরীরে কিছু নেই, তবুও চুলকানি একদম ছাড়ছে না, একদম ভালো হচ্ছে না। এই জন্য আমাদেরকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। আর চুলকানির জন্য আমাদেরকে যে অ্যান্টিহিস্টামিন যে বড়িগুলো আছে সেগুলো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আমি যে কথাগুলো আপনাদেরকে বলেছি এগুলো আপনারা মেনে চলুন এবং এর পাশাপাশি আপনারা যে মলমটার কথা বলেছি এই মলমটা আপনারা ব্যবহার করতে পারেন একটানা আপনাদেরকে দশ থেকে চোদ্দ দিন, একটানা দশ থেকে চোদ্দ দিন আপনাদেরকে কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে হবে। আর সর্বোপরি পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদেরকে থাকতে হবে। আপনারা যে ভুলটা করছেন সেটা হচ্ছে, পরিবারের আপনারা দশজন যদি সদস্য থাকেন তাহলে আপনারা দশজনে কিন্তু মলম আপনারা ব্যবহার করতে পারছেন না। আপনি যিনি আক্রান্ত হয়েছে তিনি শুধুমাত্র ব্যবহার করছেন। কাপড় চোপড় যদি দশজন থাকেন তাহলে দশ সেট আপনাদেরকে করতে হবে। এক কাপড় বারবার আপনাদেরকে পরিধান একদম করা যাবে না। যেটা আপনারা আজকে ব্যবহার করেছেন তো সেটা আগামীকাল ব্যবহার করতে পারবেন না, সেটা ভালো করে পরিষ্কার করে আয়রন করে আপনাদেরকে ব্যবহারটা করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথা বলি, কারণ প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে, সচেতন হতে পারে এবং এরকম নতুন নতুন বিষয়ে তারা যেন জানতে পারে এবং তারা যেন সুস্থ থাকতে পারে। এই জন্য আপনাদেরকে বলি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে।